সাবস্ক্রাইব করুন Bong Education ইউটিউব চ্যানেলকে এবং ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য বেল আইকন প্রেস করুন।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শুভদীপ। বন্ধুরা, আজকে আমাদের সামনে যে আপডেটটা উঠে এসছে সেটি হচ্ছে উচ্চ প্রাথমিক কিন্তু শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ আপডেট। অর্থাৎ আপনারা যারা আপার প্রাইমারি ক্যান্ডিডেট আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের জন্য কিন্তু আছে একটা শুভ সংবাদ। এখানে কিন্তু আমাদের সামনে কিন্তু খবরটা উঠে এসেছে আজ বিকাল নামক অনলাইন পোর্টাল থেকে। এখানে আপনারা দেখতেও পাচ্ছেন পাবলিশ ডেট কিন্তু জানুয়ারির পাঁচ তারিখ দু হাজার উনিশ, অর্থাৎ কিছুক্ষণ আগে কিন্তু খবরটা উঠে আসার মধ্যে কিন্তু আমি আপনাদের সঙ্গে কিন্তু খবরটা শেয়ার করে দিচ্ছি। তো এখানে যেটা বলেছে সেটা হচ্ছে উচ্চ প্রাথমিক কিন্তু শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ আপডেট, কপাল খুলতে চলেছে কিন্তু সতেরো হাজারের। অর্থাৎ আপনারা যারা আছেন আপনাদের কিন্তু কপাল খুলতে চলেছে। সেই ব্যাপারে কিন্তু ভিডিওটা আপনারা কিন্তু ভিডিওটা শুরু থেকে একদম শেষ অবধি দেখবেন, নাহলে কিন্তু কোনো একটা ব্যাপার আপনারা মিস্টেকে যদি না দেখেন, যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন না। আর বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা কিন্তু বেল আইকন প্রেস করবেন, কারণ এ ধরনের কিন্তু লেটেস্ট আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমি উপস্থাপন করে থাকি। আর এ এছাড়াও কিন্তু জব রিলেটেড কোশ্চেন অ্যান্সারগুলো কিন্তু আপলোড দেওয়া হয়, সেগুলো আপনারা ভিডিও প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা বেশি দেরি না করে তাহলে দেখে নেবো যে আজকের নিউজে যেটা আমাদের সামনে উঠে এসেছে সেখানে কি বলতে চাইছে, কি বৃত্তান্ত, পুরোটাই কিন্তু থাকছে ভিডিওর মধ্যে। তাহলে আজ বিকেল এখানে কিন্তু লেখা আছে যে উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ আপনাদের কিন্তু জন্য খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে কিন্তু এসএসসি বোর্ড। সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু আগামী সপ্তাহের শেষের দিকেই উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু জারি করতে চলেছে কমিশন। অর্থাৎ যদি মানে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আগামী সপ্তাহের শেষের দিকে কিন্তু আপনাদের কিন্তু শিক্ষক নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তিটা কিন্তু জারি করে দিতে পারে কিন্তু পর্ষদ। আগামী অর্থবর্ষের আগেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে পারে বলে কমিশন সূত্রে খবর। অর্থাৎ আগামী যে অর্থবর্ষ আছে তার আগে কিন্তু আপনাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হতে পারে, সেটা হচ্ছে কমিশন সূত্রে যেটা খবর এই আজ বিকাল নামক অনলাইন পোর্টালের মাধ্যমে যেটা আমাদের সামনে উঠে এসেছে। তো কমিশনের কিন্তু নয়া সিদ্ধান্ত কার্যকর হলে কিন্তু একল্পেতে কপাল খুলতে পারে অন্তত সতেরো হাজার চাকরির প্রার্থীর। অর্থাৎ যদি কমিশনের নয়া সিদ্ধান্ত যদি কার্যকর হয় তাহলে কিন্তু আপনাদের যে সতেরো হাজার চাকরির প্রার্থী আছেন তাদের কিন্তু কপাল কিন্তু খুলতে পারে। ঠিক কী কী পদক্ষেপ নিতে চলেছে কমিশন, অর্থাৎ কমিশন কী কী পদক্ষেপ নেবে এবার কিন্তু আমরা বিস্তারিত জেনে নেব। তারপরে দেখুন এখানে বলেছে কিন্তু জানা গিয়েছে নবম দশমের কাউন্সিলিং প্রক্রিয়ার মাঝেই উচ্চ প্রাথমিক কিন্তু ভেরিফিকেশান শুরু হতে পারে। অর্থাৎ আমি কিন্তু এর আগে আপনাদের জন্য একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যেখানে কিন্তু বলেছিলাম যে নবম দশমের কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। তো সেই নিয়ে কিন্তু যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম সেটা কিন্তু এই আজ বিকাল নামক অনলাইন পোর্টাল থেকে আমাদের সামনে উঠে এসেছিলো। তো সেই নবম দশমের যে কাউন্সিলিং প্রক্রিয়া তার মধ্যে কিন্তু আপনাদের কিন্তু ভেরিফিকেশান শুরু হয়ে যেতে পারে। তো তারপরে যেটা বলেছে দেখুন, মার্চ মাসের কিন্তু প্রথম সপ্তাহ থেকে শুরু হবে ইন্টারভিউ প্রক্রিয়া। এখন আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়া কবে থেকে শুরু হবে সেটা হচ্ছে মার্চ মাসের কিন্তু প্রথম সপ্তাহ থেকে আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়াটা কিন্তু শুরু হয়ে যাবে, যেটা আজ বিকাল নামক অনলাইন পোর্টাল থেকে আমাদের সামনে উঠে এসেছে। নোটিশ দেওয়ার কিন্তু এক সপ্তাহ থেকে দিন দশেকের মধ্যে আপনাদের ইন্টারভিউ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যখন নাকি বোর্ড পর্ষদে মানে যখন নোটিশটা দেবে, এখনও কিন্তু অনলাইন সাইটে কিন্তু নোটিশ দেয়নি, আমাদের কাছে কিন্তু খবরটা আগাম উঠে এসেছে এই আজ বিকেল নামক অনলাইন পোর্টাল থেকে। তো যখন নাকি বোর্ড নোটিশটা পাবলিশ করবে তার কিন্তু দশ থেকে এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়াটা কিন্তু শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মনে করা হচ্ছে আগামী শিক্ষাবর্ষ থেকেই নতুন চাকরিতে যোগ দিতে পারবে সফল প্রার্থীরা। অর্থাৎ আপনারা যারা সফল প্রার্থী হবেন তারা কিন্তু আগামী যে শিক্ষাবর্ষ আছে, অর্থাৎ অর্থবর্ষ সরি আগামী যে অর্থবর্ষ আছে সেই অর্থবর্ষ থেকেই কিন্তু আপনারা নতুন চাকরিতে কিন্তু যোগ দিতে পারেন। তো এই খবরগুলো কিন্তু উঠে এসেছে এই অনলাইন পোর্টাল থেকে। বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা হেল্পফুল হবে আপনাদের জন্য। আর আপনারা যদি এখনও চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু নিচের লাল রঙের বটনটা চেপে কিন্তু আপনারা সাবস্ক্রাইবটা করে নিন, কারণ এই ধরনের কিন্তু লেটেস্ট নিউজগুলো কিন্তু আপনাদের কাছে সবার আগে কিন্তু আমি আপডেট দিয়ে থাকি। আর এই ধরনের কিন্তু লেটেস্ট নিউজগুলো মিস্টেক না করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা কিন্তু বেল আইকনটা প্রেস করে রাখবেন, কারণ যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশনটা চলে যাবে। এই চ্যানেলে কিন্তু চাকরির সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা করা হয়, সেগুলো কিন্তু আপনারা ভিডিও প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশনটা চলে যাবে, তখনও আপনারা দেখে নিতে পারেন। তারপরে যেটা বলেছে সেটাও দেখুন, জানা গিয়েছে প্রথম ধাপে কমপক্ষে সতেরো হাজার চাকরির প্রার্থীকে ডাকতে পারে কিন্তু কমিশন। অর্থাৎ প্রথম যে ধাপটা হবে সেই ধাপে কিন্তু সতেরো হাজার প্রার্থীকে কিন্তু কমিশন কিন্তু ডাকতে পারে ইন্টারভিউয়ের জন্য। জানুয়ারির মধ্যেই ভেরিফিকেশান পর্ব শেষ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। অর্থাৎ জানুয়ারির মধ্যেই কিন্তু ভেরিফিকেশান পরিকল্প পরিকল্পনা যেটা আছে সেটা কিন্তু কমিশন শেষ করার সিদ্ধান্ত কিন্তু নিয়ে নিয়েছে, যেটা আজ বিকেল নামক অনলাইন পোর্টাল থেকে আমাদের সামনে উঠে এসেছে। তো শিক্ষক নিয়োগের কিন্তু বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সোমবার গুরুত্বপূর্ণ বৈঠকে রয়েছে কমিশনের। অর্থাৎ শিক্ষক নিয়োগ বিষয়ে যে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সোমবার কিন্তু গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে কিন্তু কমিশনের কমিশনের কিন্তু সেই চূড়ান্ত বৈঠক রয়েছে কিন্তু সোমবারে।
ওই বৈঠকে নবম দশমের দ্বিতীয় দফায় কাউন্সিলিংয়ের পূর্ব নির্ধারিত শিডিউল ও শারীরশিক্ষা ও কর্মশিক্ষা দশম দ্বাদশ নিয়োগ কবে হবে তাও কিন্তু স্থির হতে পারে বলে খবর উঠে আসছে কিন্তু আমাদের সামনে।
তারপরে দেখুন আরেকটা আপডেট আছে, সেটা হচ্ছে অন্যদিকে কিন্তু নবম দশমের শিক্ষক নিয়োগের কিন্তু জোরদার শুরু করে দিয়েছে শিক্ষা দপ্তর। অর্থাৎ নবম দশমের যে শিক্ষক নিয়োগ ছিল সেটা হচ্ছে জোরদারভাবে কিন্তু শিক্ষা দপ্তর কিন্তু শুরু করে দিয়েছে। অর্থাৎ খুবই ভালো খবর এগুলো। তারপরে কিন্তু বিজ্ঞপ্তি জারি করে কিন্তু আগামী সপ্তাহে থেকে কিন্তু নিয়োগপত্র দেওয়া হবে বলে কমিশনের কমিশনের তরফ থেকে জানানো হবে। ছ হাজার দুশো আটত্রিশ জনকে নিয়োগপত্র দেওয়া হবে বলে শুক্রবার বিকেলে কিন্তু নির্দেশিকা জারি করলো মধ্যশিক্ষা পর্ষদ। অন্তত ছ হাজার দুশো আটত্রিশ জনকে নিয়োগপত্র দেবে মধ্যশিক্ষা পর্ষদ। তবে দুশো নিরানব্বইটি পদে কিন্তু শিক্ষক দুশো নিরানব্বইটি পদে কিন্তু নিয়োগের ক্ষেত্রে সমস্যা রয়েছে। তারপরে যেটা বলেছে, কারণ স্কুল সার্ভিস কমিশন ওই পদের জন্য কিন্তু যে স্কুলগুলির নাম দিয়েছিল সেগুলো কিন্তু কোনো শূন্যপদ নেই। অর্থাৎ যে শূন্যপদগুলো স্কুলের নাম দেওয়া হয়েছিল সেখানে কিন্তু কোনো শূন্যপদ খালি নেই। ওই দুশো নিরানব্বইটি নিয়োগের জন্য স্কুলের শূন্যপদ খোঁজার কাজ চলছে। শূন্যপদের সমস্যা থাকার জন্য প্রার্থীরা ডাক প্রার্থীদেরও ডাক হবে বলে জানা গিয়েছে। তাহলে বন্ধুরা এই ছিল হচ্ছে আপার প্রাইমারির পাশাপাশি কিন্তু নবম দশমের জন্য কিন্তু একটা সুখবর। আপনারা যারা নবম দশম আছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই হেল্পফুল। তাহলে বন্ধুরা এই ছিল হচ্ছে আজকে আমাদের সামনে যেটা উঠে এসেছে আপডেট আজ বিকাল থেকে। আশা করি বন্ধুরা এই ভিডিও থেকে আপনাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। আর আপনারা যদি ভিডিও থেকে হেল্পফুল হন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, এবং কিন্তু বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিন যাতে আপনার কোনো বন্ধু যদি পরীক্ষা দিয়ে থাকে তার কাছেও কিন্তু খবরটা পৌঁছে যাবে, একটা খুবই সুখবর। আর বন্ধুরা যখনই অফিসিয়ালভাবে কোনো নোটিফিকেশান দেবে তখনই কিন্তু বং এডুকেশনের মাধ্যমে কিন্তু আপনাদের সামনে কিন্তু আমি ভিডিওটা তুলে ধরবো। আর ততক্ষণে সঙ্গে থাকবেন বং এডুকেশনের, ভালো থাকবেন এবং কিন্তু আবার দেখা হচ্ছে পরের লেটেস্ট নিউজগুলো নিয়ে। আর আপনারা যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইবটা করে রাখবেন, কারণ অফিসিয়ালভাবে যখন নোটিফিকেশান দেবে তখনও কিন্তু আমি এরকমভাবে আপনাদের সামনে কিন্তু ভিডিওটা উপস্থাপন করে দেবো। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের জব লেটেস্ট নিউজ নিয়ে এবং কিন্তু চাকরির সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলো নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।